টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতিতে বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম কোনো আন্তর্জাতিক দেখায় নাজমুল হোসেন শান্তর দল লজ্জার হার দেখেছে। সেই ক্ষতে কিছুটা প্রলেপ দেওয়ার সুযোগ আজ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে। রাত নয়টায় একই ভেন্যু হিউস্টনের প্রেইরিভিউ ক্রিকেট কমপ্লেক্সে বাংলাদেশ যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে, যেখানে জয়ের কোনো বিকল্প নেই সফরকারীদের সামনে। এই সিরিজ দিয়েই মূলত ICC টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের সেরা একাদশ বাছাইয়ের কাজ করছে টাইগার টিম ম্যানেজমেন্ট। যদিও হিউস্টনের উইকেট সম্পর্কে ক্রিকেটারদের যথেষ্ট ধারণা ছিল না, যে কারণে প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে কিছু বুঝে ওঠার আগেই পাঁচ উইকেট হারিয়ে বসে তারা। যেখানে আবারও মঞ্চায়ন হয়েছে টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা। বিশ্বকাপের আগেই যা টাইগারদের বড় দুর্ভাবনার কারণ। এটি কাটিয়ে উঠতে না পারলে ধুঁকতে থাকা দলটির হতাশা আরও বেড়ে যেতে পারে। কেবল মান রক্ষাই নয়, টাইগারদের সামনে এখন সিরিজ বাঁচানোই বড় চ্যালেঞ্জ। সেই হিসেবে বিশ্বকাপের আগে আর পরীক্ষা নিরীক্ষা না চালিয়ে বরং একাদশে পরিবর্তন আনাই হতে পারে উপযুক্ত সিদ্ধান্ত। তেমনটা হলে ফর্মের জন্য ধুঁকতে থাকা liton দাস হয়তো একাদশ থেকে ছিটকে যেতে পারেন। বিপরীতে ফর্মে থাকা তানজিদ হাসান তামিমের জায়গা মিলতে পারে একাদশে। এছাড়া বাংলাদেশের একাদশে পরিবর্তনের সম্ভাবনা কম। দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ তামিম, Soumya Sarkar, নাজমুল হোসেন Shanto অধিনায়ক, Towhid Hridoy, Shakib Al Hasan, mahmudullah Riyad, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ Mahedi, shariful ইসলাম ও mustafizur Rahman.